আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ চ্যানেল এস সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি শহীদুল ইসলাম সাগর। আর শুরুতে যথারীতি সংবাদ শিরোনাম। সুবিধা বঞ্চিত মানুষের সহায়তায় সিরিয়ায় তুরস্ক সরকারের সাথে কাজ করছে ব্রিটিশ বাংলাদেশি চ্যারিটি সংস্থা মুমিন এইড। সুবিধা বঞ্চিত মানুষের সহায়তায় সিরিয়ায় তুরস্ক সরকারের সাথে যৌথ উদ্যোগে কাজ করছে ব্রিটিশ বাংলাদেশি চ্যারিটি সংস্থা মুমিন এইড। ইতিমধ্যে সিরিয়ার তুরস্ক সীমান্ত আলেপ্পোর একটি পুরাতন স্কুলকে নতুন রূপ দিয়ে প্রতিষ্ঠা করেছে তাকওয়া স্কুল। এছাড়া তাকওয়া বিশ্ববিদ্যালয় নির্মাণের লক্ষ্যে একটি চুক্তিও স্বাক্ষর করেছে এই চ্যারিটি সংস্থা। বিস্তারিত জানাচ্ছেন আসাদুজ্জামান শুভ।
এক দশকের বেশি সময় ধরে গৃহযুদ্ধ চলছিল সিরিয়াতে। যুদ্ধে বহু সিরীয় তাদের বাড়িঘর হারিয়েছে, অনেকে পালিয়েছে দেশ ছেড়ে। যারা পালাতে পারেনি তারা যাযাবরের মতো জীবন কাটাচ্ছে। অনেকে আশ্রয় নিয়েছে তুরস্ক সীমান্তে, মানবেতর জীবনযাপন করছে তাঁবুতে। এরই পরিপ্রেক্ষিতে প্রথমবারের মতো ব্রিটিশ বাংলাদেশি পরিচালিত চ্যারিটি সংস্থা মুমিন এইড টার্কিশ সরকারের অনুমতি সাপেক্ষে সিরিয়া তুরস্ক সীমান্তের কাছে আলেপ্পোতে একটি পুরাতন স্কুলকে নতুন রূপ দিয়েছে। এই প্রকল্পের বাজেট নির্ধারণ করা হয়েছিল 26,000 পাউন্ড। মুমিন এইডের তত্ত্বাবধানে এই স্কুলটির নাম রাখা হয়েছে তাকওয়া, যার অর্থ আল্লাহভীতি। উক্ত অঞ্চলের গভর্নর এই জায়গাটি স্কুল নির্মাণের জন্য মুমিন এইডের দায়িত্ব দিয়েছেন।
Alhamdulillah, we are here to open Taqwa School, which is managed by Mumin Aid and supported by Dr. Abdul Hannan Foundation, Al Haya Aid, Shahparan Masjid, and all the donors from across the globe who have supported to bring this dream into reality.
Mumin Aid কাজ করছে বাংলাদেশ, গাজা, তুরস্ক সীমান্ত, সুদান এবং আফ্রিকার বিভিন্ন দেশে। এই সফরে মুমিন এইডের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ বদরুল হকের নেতৃত্বে সফরে উপস্থিত ছিলেন চ্যানেল এসের সিইও তাজ চৌধুরী, বারাকা গ্রুপের সিইও আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম, নিউপোর্ট শাহপরান মসজিদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার হারুনুর রশিদ এবং মুমিন এইডের এমডি মোহাম্মদ এস রহমান তারেক। এছাড়াও স্কুল উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন তাল আবেদ সিটির চেয়ারম্যান হাজ সালে আলহাজ আবদুল্লাহ, লোকাল কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান মোহাম্মদ আলহামদো, লোকাল কাউন্সিলের এডুকেশন ডিরেক্টর মাকরি হাজ ইমাম এবং আরও অনেকে। স্কুলটির উদ্বোধন উপলক্ষে মুমিন এইড 200 শিশু কিশোরদের মধ্যে বিতরণ করেছে স্টেশনারি জিনিসপত্র। এছাড়াও মুমিন এইড তাদের নিজ দায়িত্বে আরও একটি স্কুল নির্মাণের কথা ঘোষণা দিয়েছে।
শুধু স্কুল নয়, মুমিন এইড স্থানীয় সরকারের অনুরোধে তাদের সাথে যৌথ উদ্যোগে একটি বিশ্ববিদ্যালয় নির্মাণের চুক্তি করেছে, যার অর্ধেক খরচ বহন করবে এই চ্যারিটি সংস্থাটি এবং বাকি দায়িত্ব নেবে স্থানীয় সরকার। তাকওয়া স্কুলের মতো এই বিশ্ববিদ্যালয়ের নাম রাখা হয়েছে তাকওয়া বিশ্ববিদ্যালয়। এরপর তারা সিরিয়ার বিভিন্ন জায়গা পরিদর্শন করেন। মুমিন এইড শুধু এগুলি করে ক্ষান্ত হয়নি, তারা টার্কিশ বর্ডারের কাছে তেল আবিয়াদ অঞ্চলের আকচাকালাকা ক্যাম্পে ফুড প্যাক বিতরণ করেছে 53 এতিম ও বিধবা পরিবারের মধ্যে।
Alhamdulillah, today we have bought 10 animals for Qurbani from this place here.
এছাড়াও নফল কুরবানির মাধ্যমে মুমিন এইড তাদের সফর শেষ করে, সেই সাথে ফান্ডরেইজের মাধ্যমে আরও সহায়তা করার আশ্বাস দেয়। Asaduzzaman Shubho, Channel S News.